ভিউয়ার্স, কি বলবো আসলে এই কাওরাইদ এটা পণ্যভূমি বলতে হবে, ইউটিউবারের একটা চারণভূমি।
ভাই সকালতে বই রইছি, জামালপুর যাইতাম। ও মানে জামালপুরে যাত্রী
এখানে দারুণ এই মোটামুটিভাবে আমাদের ঐতিহ্যবাহী শেরপুর জনপদের আর্টস অ্যান্ড কালচার যে ইউটিউব চ্যানেল, এর স্বত্বাধিকারী কবির বকুল ভাই এখানে আমাদের মাঝে আসছেন।
কবির বকুল ভাই,
বহুত কষ্ট ত্যাগ তিতিক্ষার পরে আমাদের এখানে। আর পাশেই, স্টেশনের পাশেই যারা বাড়ি ঘর বসতি, সেই আনোয়ার হোসেন ভাই, এমডি আনোয়ার হোসেন, গ্রামীণ জনপদ নিয়ে কাজ করেন। অত্যন্ত চমৎকার চমৎকার ভিডিও উপস্থাপন, বিভিন্ন ধরনের দৃষ্টিনন্দন, কি বলবো এটাকে, আসলে অসাধারণ কিছু ক্লিপ তার ইতে দেখা যায়।
আর যে সুমন কাকা বেদে বহরের উস্তাদে আজম বেদে বহরে,
এইখানে আছে দেখেন যে বেদে খ্যাত উস্তাদ আজম, বাদ্যার বহরের উস্তাদ, যার কাছে সারা bangladesh এর সুনামগঞ্জ থেকে শুরু করে টাঙ্গুয়ার হাওর থেকে শুরু করে বরিশাল, সাভার এবং এই গারো পাহাড়ের শেরপুরের যে বেদে বহর আছে, যাদের সাথে একেবারেই দারুণভাবে যোগাযোগ আছে সেই সুমন সাহেব, শামসুলদা সুমন, যিনি বেদে বহর নিয়ে ভিডিও করে থাকেন।
মানে বাদ্যা দেশ কুটকে আছে
আর পাশাপাশি রাফি ছোট ভাই,
রাফি বাজারতে মুরগি কিনে আর খা,
নব উদ্যমে নতুন ভাবে, নব উদ্যমে নতুন ভাবে চাঞ্চল্যে ভরা যে
মুড়ি কিনে খাই। আচ্ছা,
উদীয়মান
উদীয়মান, হ্যাঁ,
উদীয়মান
ইউটিউবার
ইউটিউবার।
কিন্তু এখন একটা মনিটাইজ হয় নাই।
এটা শুরু এক শুরু হইলে তো একসাথে যাওয়া যায়, তাই না?
এটাই হবে,
এই এক এখানে আছে।
অতি দ্রুতই হয়ে যাবে, তার চ্যানেলের যে গ্রো আপ অতি দ্রুতই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার ইউটিউব তো একটা ইয়ে জিনিস, প্রথম অবস্থায় এই পরিমাণ লালানি দিবে তোমারে একেবারে।
এই যে দেন, এই এই লাল দালালটা আছে না, এইটা মনে করেন একটা ইতিহাস।
এই যে
লাল রংটা হলো ব্রিটিশদের যে পতাকা, এই পতাকার রংটা এখনো মানে আমাদের
এই ঐতিহ্যবাহী gazipur জেলার sreepur জনপদের ময়মনসিংহের সীমান্তে যে kaoraid railway station, ব্রিটিশ আমলের যে railway station, আমরা নির্দ্বিধায় বলতে পারি, সেই রেলওয়ে স্টেশনটা আছে।
এটা ব্রিটিশ।
দেখেন ব্রিটিশদের কিছু সিম্বল আছে, দেখেন লাল যে রংগুলি, এগুলি কিন্তু তাদের আমলেরই করা। এখানে আমরা দেখতে পাচ্ছি দেখেন চমৎকার একটি রেল স্টেশন। এটার পাশেই যে আপনার হচ্ছে রেলের যে বিভিন্ন ধরনের স্থাপনাগুলি আছে সেগুলি কিন্তু আমরা এখানে দেখছি। একদিকে আপনার হচ্ছে বিশ্রামাগার, যেখানে একটা সময় খুব প্রাণচাঞ্চল্য ছিল, যখন bangladesh এর সড়কপথ তেমন একটা ভালো ছিল না, নদী এবং রেলপথের খুব দাপট ছিল। ওই সময়টাতে রেল স্টেশনগুলি খুব জাঁকজমকপূর্ণভাবে থাকতো। আর এই যে পাশাপাশি আমরা যদি লক্ষ্য করি, এটি হচ্ছে রেল স্টেশনের স্টেশন মাস্টার সাহেবের খাস কামরা, যেটি আমরা এখানে দেখছি। এই যে এই ঘরটি হচ্ছে যেটা আমরা দেখাতে পাচ্ছি, এটি হচ্ছে স্টেশন মাস্টার সাহেবের খাস কামরা। এই যে এখানে যদি আমরা যাই, দেখবো এখানে এই ভাড়ার তালিকা, টিকিট কাটার যে জায়গাগুলি আছে, এই যে অত্যন্ত চমৎকারভাবে এখানে বিভিন্ন স্টেশনে যাওয়ার যে মূল্য সেটি কিন্তু এখানে দেওয়া আছে। দেওয়ানগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, কিছুটা উঠে গিয়েছে, আউলিয়ানগর, সব কিন্তু এখানে আছে। এই যে এখান দিয়ে টিকিট সংগ্রহ করতে হয়। আর এই যে এপাশে আমরা যদি লক্ষ্য করি, এই পিছন সাইড, এই স্টেশন মাস্টার সাহেবের ঘরের পিছন সাইড, এভাবে এই যে এপাশে যদি লক্ষ্য করি আমরা দেখব স্টেশনের পিছনের অংশ, দোকানপাট আছে, ইফতারি তৈরি হচ্ছে, সবাই নিজ নিজ কাজ নিয়ে ব্যস্ত সকলেই। আর এই ট্রেনের কিছু কিছু সিস্টেম এখন বেসরকারিভাবে ট্রেন দেওয়া হয়েছে। ওই বেসরকারি ট্রেনগুলির যে টিকিট দেওয়া হয় এই ঘরগুলিতে, Balaka commuter, Dewanganj commuter, Mohanganj Mahua commuter, Jamalpur commuter, এইগুলির টিকিট এই বক্স কাউন্টার থেকে দেওয়া হয়। আর সেটি আমরা এখানে দেখছি সম্মানিত ভিউয়ার্স। আর পাশাপাশি আমরা যদি লক্ষ্য করি, এই ওই পাশেও যদি লক্ষ্য করি দেখব ভঙ্গুর অবস্থায় ভেঙে পড়ে আছে যে রেল স্টেশনের সিগন্যাল, ম্যানুয়াল যে সিগন্যাল ছিল, সেই ম্যানুয়াল সিগন্যালের যে ঘরটা সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকটা একেবারে ভেঙে গিয়েছে। উপরের যে চাল সেটি কিন্তু নেই বললেই চলে, এটা একেবারেই ভাঙা অবস্থাতেই আছে। আর এটি হচ্ছে সেই যে রেল লাইনটা, সেই রেল লাইনটা আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখেন সমান্তরালভাবে তিনটি লাইন আমরা দেখব, একটি অকেজু আর দুটি মোটামুটি চলমান আছে। সেটি আমরা যেদিকে মুখ করে আসি সেটা কিন্তু এখন ময়মনসিংহের দিকে আছে। আর যদি আমরা এভাবে ঘুরে যাই তাহলে আমরা এই পাশটাতে যদি লক্ষ্য করি, এটা হচ্ছে ঢাকার দিকে চলে গিয়েছে। ঠিক ঢাকা ময়মনসিংহের যে ইটা সেটা কিন্তু এখানে আছে। আর ঘুরে ঘুরে দেখলে আমরা দেখতে পাবো ঐতিহ্যবাহী পুরাতন যে রেল স্টেশন, আর সেটির চিত্র কিন্তু আমরা এখানে দেখছি সম্মানিত ভিউয়ার্স। এখানে সামনে আমরা যদি লক্ষ্য করি দুইটি জেলার মিলনস্থল, আমরা যদি যেতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো। কাওরাইদ, গয়েশপুর, ঢাকা ময়মনসিংহের sreepur এবং গফরগাঁয়ের যে মিলনস্থল নদী দিয়ে হয়েছে, সুতিয়া নদী, সেটি কিন্তু সামনে আছে সম্মানিত ভিউয়ার্স। অত্যন্ত চমৎকার এই জনপদ, গ্রামীণ জনপদের যে সৌন্দর্য সেটি এখানে আছে সম্মানিত ভিউয়ার্স। এই যে আমরা ট্রেনের রেল লাইনের বা রেল স্টেশনের যে ঘরটা সেটা কিন্তু এখানে দেখছি প্রিয় ভিউয়ার্স। এই যে দেখেন এখানে ট্রেনের যে বিভিন্ন ধরনের সংস্কার, রেলের যে সংস্কারগুলি সেগুলি কিন্তু হচ্ছে আস্তে আস্তে করছেন আমার ভাইয়েরা, দেখা যাচ্ছে সম্মানিত ভিউয়ার্স। এই ব্রিটিশ আমলের যে রেল স্টেশনগুলি, এগুলি আজও কালের সাক্ষী হয়ে বিভিন্ন জায়গায় কিন্তু রয়ে গিয়েছে। আপনি দেখতে পাবেন, লক্ষ্য করলেই দেখা যাবে। এই যে দেখেন খুবই চমৎকার একটি চিত্র, এই গ্রামীণ জনপদের চিত্র। এটি এখন বিভিন্ন জায়গায় নতুন নতুন স্টেশন হয়েছে, অত্যাধুনিক railway station, সেটির সাথে কিন্তু এটির এখনো মিল পাবেন না। এটি এখনো সেই মান্ধাতার আমলের আগের যে সিস্টেম, আগের যে ই ছিল, সব কিন্তু এখনো সেই রূপ যৌবন জৌলুস যেটা ছিল সেটা কিন্তু ধরে রেখেছে এখনো আগের মতো করে ভিউয়ার্স।
ছোট ছোট দোকানপাট, বিভিন্ন ধরনের চা স্টল এবং বিভিন্ন কিছু ভাজা হচ্ছে, এই যে বুইন্দা ভাজা হচ্ছে এখানে দেখেন, খুব সুন্দরভাবে বুইন্দা ভাজতেছেন না?
হ্যাঁ।
এখানে বুইন্দা বেজে ওইখানে চিনির শিরা দিয়ে কি করা হচ্ছে, তাই না?
হুম।
মিষ্টি করার যে বিষয়টা সেটা কিন্তু এখানে করা হচ্ছে। ভিউয়ার্স, আর যেমনটি বলছিলাম, যেটি বলছিলাম তারই ধারাবাহিকতায় এখানে কিন্তু আপনার রেল স্টেশনের পাশে হোটেল থাকবে, চা স্টল থাকবে, মানুষ চা খাবে, বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য কিনবে, ক্রয় করবে, সেটাই কিন্তু বাস্তব। আর তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই kaoraid railway স্টেশনে কিন্তু, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি জি, এরকম বিষয়গুলো এখানে দেখছি ভিউয়ার্স এবং দেখা যাচ্ছে।
ফালতু তো ডকুমেন্টারি দিলাম, এটা কি আর শর্ট নাম দেওয়া যায় কি?
রেল স্টেশনের নাম ফলক আমরা যদি লক্ষ্য করি kaoraid railway station দেখা যাবে। এই যে রেল স্টেশনের পাশে একটি পুকুর, সেটি কিন্তু আমরা এখানে দেখতে দিয়েছি। দেখেন।